প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ৭ আগস্ট রোজ বুধবার। আজকে আমাদের দুর্দান্ত ৭টি কালেকশন রয়েছে। বেশ কিছুদিন ধরে আসলে আমাদের কালেকশন দেইনি, কারণ দেশের সার্বিক পরিস্থিতির কারণে আসলে আমরা কালেকশন করিনি। তো আজকে আমাদের ৭টি কালেকশনও রয়েছে, ৭টি বর্ডার ক্রস কিছু কালেকশন রয়েছে, কিছু ২০২৫ সালের জন্য খামার উপযোগী এবং ২০২৬ সালের জন্য কিছু গরু রয়েছে। তো স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ১ নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির। দেখুন এর গেটআপটা দেখুন, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি ডাবল নাভের একটি গরু এবং এর একটি হাই পার্সেন্ট একটি গির। গলার মধ্যে পাকড়া ভাব রয়েছে। পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে ৫০ ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি। বয়স আনুমানিক ১৪ থেকে ১৫ মাসের মতো বয়স। এটি একটি খুব হাই পার্সেন্টের একটি গির। দেখুন এর গেটআপটা দেখুন, বেশ চমৎকার। এবং পাগুলা দেখুন সম্পূর্ণ ঘোড়া পায়া এবং স্ট্রেট এবং যথেষ্ট মোটা রয়েছে পাগুলো। এই গরুটি ২০২৬ সালে একটি আইকনিক গরু হওয়া সম্ভব। এটি দেখুন এর গলার একটি পাকড়া ভাব রয়েছে এবং এর মাথার শেপটা বেশ চমৎকার। এটির মূল্য রেখেছি ১,৬০,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের ১ নাম্বার কালেকশন। আমাদের আজকে ৭টি কালেকশনও রয়েছে। ইতিপূর্বে আমরা বেশ কিছু গরু ডেলিভারি দিয়েছি, সেগুলোর ভিডিও আসলে আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। আজকে বেশ কিছুদিন পর নতুন কালেকশন নিয়ে হাজির হলাম। নতুন কালেকশনের মধ্যে ৭টি কালেকশন রয়েছে। ৭টির মধ্যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি ১ নাম্বার কালেকশন। ডাবল নাবের একটি গরু, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং সম্পূর্ণ ঘোড়া পায়া। তো এটির মূল্য ১,৬০,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ২ নম্বর কালেকশন। এটি একটি মুন্ডি লাল হাসা শাহিওয়াল। লাল হাসা বলতে এর চারটি খুরাই হলো যে গোলাপি কালারের এবং এর চোখের পাপড়ি সহ সম্পূর্ণ লাল পিঙ্ক কালারের। তো এটি একটি মুন্ডি শাহিওয়াল। উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 47 ইঞ্চি। এটি বয়স আনুমানিক 15 থেকে 16 মাসের মতো। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর গেটআপটা দেখুন, এর আসলে খাঁচাটা দেখুন, যথেষ্ট পরিমাণে বড় একটি খাঁচা রয়েছে। এটি এই সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি আমাদের 2 নাম্বার কালেকশন। এটির মূল্য রেখেছি 1,06,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি একটি মুন্ডি শাহিওয়াল, দেখুন এটি, এবং লাল হাসা শাহিওয়াল। লাল হাসা বলতে এর পায়ের চারটি খুরাই হলো গোলাপি কালারের। এর বডিটা দেখুন, বেশ বড় একটি দেহের একটি গরু এবং এটি খাঁচাটা অনেক বড়। এটি মাংস লাগার যথেষ্ট জায়গা রয়েছে। 2025 সালের জন্য এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি 1,06,000 হলে আমাদের এই 2 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। একটি মুন্ডি লাল হাসা শাহিওয়াল, এটি সচরাচর পাওয়া যায় না। তো স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের 3 নাম্বার কালেকশন। এটি একটি গীর জাতের গরু। দেখুন এটি সম্পূর্ণ বর্ডার ক্রস গীর। যেহেতু এটি গৃহস্থর বাসায় কিছুদিন পালা হয়েছে, বর্ডার থেকে পার হয়ে আসার পরে আসলে গৃহস্থর বাসায় কিছুদিন পালা হয়েছে। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি। বয়স আনুমানিক 16 থেকে 17 মাসের মতো। 2025 সালের জন্য এটি একটি খামার উপযোগী গরু। এটি সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি এর খুরাগুলো হলো যে ঘোড়া পায়া। এটি একটি ডাবল নামের একটি বর্ডার ক্রস গির। কিছুদিন গৃহস্থর বাসা পালা হয়েছে। এটি বর্ডার লাইন থেকে আসার পরে আসলে গৃহস্থর বাসা কিছুদিন পালার পরে আসলে এটি আমরা ক্রয় করেছি। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি। 2025 সালের জন্য এটি সুন্দরভাবে রেডি করতে পারবেন। মূল্য রেখেছি 1,07,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। দেখুন এটি 2025 সালের জন্য এটি সুন্দরভাবে রেডি করতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 4 নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, বর্ডার ক্রস শাহিওয়াল, ডাবল নাবের একটি গরু। যেহেতু বর্ডার লাইন থেকে পার হয়ে এসেছে এজন্য শুকনা দেহের, কারণ বর্ডার লাইনে পর্যাপ্ত বিশ্রাম এবং দানাদার পায় না বলে আসলে এগুলো শুকনা দেহের হয়ে থাকে। এবং এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। 77,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি সম্পূর্ণ সুস্থ। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অল্প ভাড়ায় নিজস্ব পরিবহনে একটি গরুও যদি পছন্দ হয়ে থাকে তাহলে অল্প ভাড়ায় আপনারা নিয়ে যেতে পারবেন এই গরুটি আমাদের পরিচিত রাখাল এবং নিজস্ব পরিবহনের মাধ্যমে। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, মূল্য রেখেছি 77,000। বয়স আনুমানিক 12 থেকে 13 মাসের মতো। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 5 নাম্বার কালেকশন। এটি একটি হাই পার্সেন্টের রাথি শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল। দেখুন এর গেট আপটা দেখুন বেশ চমৎকার। এটির বয়স আনুমানিক 6 মাসের মতো। এটি সম্পূর্ণ দানাদার ধরেছে, সবগুলো খাবারের সঙ্গে অভ্যস্ত এই গরুটি। এটি এর পাগুলা দেখুন যথেষ্ট মোটা পা এবং ডাবল নাভের একটি গরু এবং এর গলা কম্বল মার্শাল্লাহ বেশ চমৎকার এবং মাথার গেট আপটা বেশ সুন্দর। এবং এটি আমাদের হলো যে 5 নাম্বার কালেকশন। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, সম্পূর্ণ দানাদারের সঙ্গে অভ্যস্ত এটি। তো এটি মূল্য রেখেছি 1,07,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি একটি হাই পার্সেন্টের রাথি শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল। এটি 2026 সালের জন্য আপনারা রেডি করতে পারবেন। এটি 2026 সালে একটি আইকনিক গরু হওয়া সম্ভব। আবার বলি, এটির বয়স আনুমানিক 6 মাসের মতো, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং সম্পূর্ণ দানাদারের সঙ্গে অভ্যস্ত। এটির মূল্য রেখেছি 1,07,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 6 নাম্বার কালেকশন। এটি একটি পিওর শাহিওয়াল, 100% শাহিওয়াল। কিছুটা ব্রাহ্মার ক্রস রয়েছে আমরা ধারণা করতেছি, তবে জাত আপনারাই নিজেরাই আসলে অনুমান করবেন। তো এটি এর পাগুলা দেখুন, চারটি পায়ে আসলে ঘোড়া পায়া এবং যথেষ্ট পরিমাণে মোটা। এটি বয়স আনুমানিক 5 মাসের মতো এবং দানাদারের সঙ্গে অভ্যস্ত, সম্পূর্ণ দানাদার ধরেছে এটি। এবং এর চুটটা দেখুন, এর কুচটা দেখুন, এখনই বেশ উঁচু এবং এটির এর পিছনের অংশটা দেখুন। এটি ভবিষ্যতে 2026 সালের জন্য এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। এর পিছনের গেটআপটা দেখুন কতটা পরিমাণ চওড়া এবং এর মাথার গেটআপটা দেখুন। এটির চুটটা যথেষ্ট পরিমাণে বড় হওয়া সম্ভব। এটি 2026 সালে যারা রাখতে চাচ্ছেন এটি আইকনিক গরু হওয়া সম্ভব। মূল্য রেখেছি 86,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন, আলোচনার সুযোগ নেই। এটি আমাদের 6 নম্বর কালেকশন। এটি হলো যে একটি পিওর শাহিওয়াল, কিছুটা ব্রাহ্মার ক্রস রয়েছে। বয়স আনুমানিক 5 থেকে 6 মাসের মতো। মূল্য রেখেছি 86,000। এরপরে কালেকশনে আমরা যাব। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং 7 নাম্বার কালেকশন। এটি একটি গির, বর্ডার ক্রস গির। এটি বর্ডার লাইন থেকে পার হয়ে এসেছে এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি বয়স আনুমানিক 9 থেকে 10 মাসের মতো। এটি মূল্য রেখেছি 73,000 টাকা হলে আমাদের এই সর্বশেষ এবং 7 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। যদি একটি গরুও পছন্দ হয়ে থাকে তাহলে আমরা অল্প ভাড়ায় নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে গাড়ি মিল করে আপনার খামার পর্যন্ত দিয়ে আসব। এটি আমাদের সর্বশেষ এবং 7 নাম্বার কালেকশন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।